নমস্কার বন্ধুরা, সুদীপ্তা সংসারে সবাইকে স্বাগত। আমি এখানে কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি, নিয়ে সুতো দিয়ে এভাবে দুয়াতখানা করে কেটে নিচ্ছি। চার ফালা করেও নেওয়া যায়, তবে দু ফালা করে নিলেই বেটার হয়। চার ফালা করে অনেক সময় কুসুমগুলো আলগা হয়ে যাওয়ার বেশি চান্স থাকে। আর ছুরি দিয়ে কাটলে কুসুমটা অনেক সময় এবড়ো তেবড়ো হয়, পড়ে যায়। এইভাবে কিন্তু কুসুমটা সুন্দরভাবে কাটা হয়ে যায়। এবার ডিমগুলো কেটে রেখে 2 চামচ অ্যারারুট, 1 চামচ ময়দা এই রেশিওতে নিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটা থিকনেস করে গুলে নিয়েছি ময়দাটা। এবার এর মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ডিমগুলো ডুবিয়ে ভেজে তুলে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। মাঝে প্রায় এক সপ্তাহের উপরে আমি কোনো রেসিপি ছাড়তে পারিনি, শারীরিক একটু অসুস্থতার জন্য। যাই হোক, আজকে আমি এই রেসিপিটা শেয়ার করছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন। আমি সাদা তেল দিয়েছি। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেল বা দুরকম তেল মিশিয়েও করা যায়। এবার দিয়ে দিলাম দেড়খানা মতো পেঁয়াজ ফাইন করে কুচিয়ে। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। প্রথমে আমি সর্ষের তেল দিইনি, তাই এখন একটু দিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে তেলটাও ঠিক গরম হয়ে যাবে। আমার এই রেসিপি ফলো করে আপনারাও এইভাবে একবার ডিম করে খান। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে দারুণ যাবে এই রেসিপিটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। হাফ চামচ আদা বাটা, সেই পরিমাণে মানে আদাটা নিয়েছিলাম, আর 2-3টে রসুনের কোয়া আর ধনে পাতা নিয়ে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষবো, তাতে পেঁয়াজটা একদম গলে যাবে। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভেজে নুন দিলে কিন্তু আর গলতে চাইবে না। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আদা আর ধনে পাতার সঙ্গে বেটেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো টক দই ফেটিয়ে, সামান্য একটু নুন চিনি দিয়ে ফেটিয়েছি। এবার একটু কষিয়ে নেব। ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। একদম পেঁয়াজটা সুন্দর মতো গলে যাবে আর তেল বেরিয়ে বেরিয়ে আসবে, তখন ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম ডিম। এবার ডিমগুলো যাতে মশলাটার সঙ্গে ভালো করে মেশে সেভাবে উল্টে পাল্টে দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি, ব্যালেন্স করার জন্য একটু চিনি তো দিতেই হবে। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে সামান্য 2-1 মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। এবার খুলে একটু কাসুরি মেথি পাতা গুঁড়ো করে দিলাম। দিয়ে এবার গ্যাস বন্ধ করে দেব। 5-10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। একবার করে দেখুন, দারুণ লাগবে। ভালো থাকুন, নমস্কার।